কি দেখছেন এভাবে?
তোমাকে।
প্রতিদিনই দেখেন, নতুন করে দেখার কি আছে?
তবুও মন ভরে না, প্রতিদিন নিয়ম করে নতুনভাবে তোমার প্রেমে পড়ি স্রোত।
স্রোত বিপরীত স্মিত হাসল, তবে কিছু বলল না। মেহেরাত আবার বলল,
জানো স্রোত, জীবনে কখনো প্রেম করিনি, কখনো ওই সুযোগটাই পাইনি। যখন বিয়ের সময় হলো তখন ইচ্ছে করতো না, কোনো মেয়ের দিকেই চোখ পড়তো না। আমার মনে হতো যে আমার অর্ধাঙ্গিনী হবে, সে যখন আমার সামনে আসবে তখন আমি বুঝতে পারবো সে সামনে থাকলে আমার অন্যরকম অনুভূতি হবে, অপরিচিত অনুভূতি। আর হলো তাই, অল্প কয়েকদিনে তোমাকে নিজের কাছে পেয়ে গেলাম।
আমায় কেন ভালোবাসলেন?
মন বলেছিল বলে।
কি বলেছিল আপনার মন?
মনে নাকি তোমাকে চাই, তুমি নাকি তার খুবই প্রয়োজনীয়।
কথাটা শুনে স্রোত চমৎকার হাসল, মাথায় দুষ্টু বুদ্ধি চাপল। মেহেরাতকে একটু রাগিয়ে দেওয়া যাক।
জানেন মেজর সাহেব, আমি না একজনকে হ্যালোসিনেশন করছি।
মলিন স্বরে বলল স্রোত।
কাকে?
হতভম্ব হয়ে শোয়া থেকে উঠে জিজ্ঞাসা করে মেহেরাত।
একটা ছেলেকে। ছেলেটা আমায় প্রপোজ করেছিল। এখন শয়নে স্বপনে চারিদিকে শুধু তাকিয়েই দেখি, কথা বলি তার সাথে।
করুণ কণ্ঠে বলে স্রোত। মেহেরাতের রাগ লাগছে, চোয়াল শক্ত হয়ে আসছে, কপালের রগগুলো ফুলে উঠেছে। ইচ্ছে করছে হাতের ফোনটা ছুঁড়ে ফেলে দিতে। রাগ নিবারণ করার চেষ্টা করছে সে। শান্ত গলায় বলে,
তুমি কি ভুলে গেছো তুমি ম্যারিড?
আমি তো ভুলিনি, কিন্তু সে প্রচণ্ড জ্বালাচ্ছে। I feel him everywhere. Maybe I am in love with him. Proposal accept করব ভাবছি।
You feel him? Really? Are you out of your mind?
দাঁত কিরমিরিয়ে বলে মেহেরাত।
আমি সজ্ঞানেই বলছি, I feel him.
তোমায় আমি খুন করব বেয়াদব, সাথে ওই ছেলেকেও। সব কিছু সহ্য করে নেই বলে বেশি বার বেড়েছ।
চোয়াল শক্ত করে বলে ফোন কেটে দেয় মেহেরাত। কত বড় সাহস, ওর বউকে প্রপোজ করে, তার কল্পনায় আসে, আবার তার বউ কিনা হ্যালোসিনেশন করে, ফিল করে, কথা বলে, প্রপোজ একসেপ্ট করার কথা বলে। সাহস কত! রাগে বিছানার পাশে অবস্থিত টি টেবিলের উপরে থাকা গ্লাসটা ছুঁড়ে মারে। গ্লাস ভেঙে চুরমার হয়ে যায়। এর মধ্যে ফোন বেজে ওঠে। এর মধ্যে ফোন বেজে উঠলে দেখে স্রোত কল করেছে, কিন্তু সে রিসিভ করেনি। অনবরত কল আসায় সে ফোন অফ করে দেয়। তার মাথায় চলছে অন্য কিছু। অন্যদিকে স্রোত ভেবেছিল একটু মজা নিবে, কিন্তু মহাশয় তো রেগে বোম। সে ফিল করে, হ্যালোসিনেশন করে, কিন্তু সেটা তো মেহেরাতকেই করে, তাও বিয়ের কয়েকদিন পর থেকেই। তার অবচেতন মস্তিষ্ক মেহেরাতকে নিজের আশেপাশে কল্পনা করে নেয়, যেটা কঠিন প্রেমে পড়ার লক্ষণ। সে বারবার কল করেই যাচ্ছে, অথচ অপর পাশ থেকে সুন্দর কণ্ঠের অধিকারী এক রমণী বলে চলেছে, আপনি যেই নম্বরে কল করেছেন সেটি এখন বন্ধ আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন।
স্রোত ভাবনায় পড়ে যায়। কি জানতো অন্য কারো কথা শুনে এত রেগে যাবে, কি হবে এখন? পূব আকাশে সূর্য উঠেছে, একটা নতুন সুন্দর দিনের ঘোষণা জানাচ্ছে। কিন্তু স্রোতের দিনটা খারাপ যাবে, কারণ তার মন খারাপ। সারা রাত ঘুম হয়নি তার, পড়তেও পারেনি। মন খারাপ থাকলে সে পড়তে পারে না। একটু পরপর মেহেরাতকে কল করেছে, কিন্তু ফলাফল একই, ফোন অফ। নিজেকেই নিজে হাজারটা গালি দিয়েছে। কেন মজা করতে গেল সে? আবার নিজেই নিজেকে বলছে,
আমি কি জানতাম নাকি এত রেগে যাবেন?
কোনো এককালে কোনো এক মহাপুরুষ বলেছিলেন, পুরুষ তার শখের নারীকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। স্রোতের কাছে এখন কথাটা সত্যিই মনে হচ্ছে। নিজের করা ভুলে নিজেই অনুতপ্ত সে। এসব ভাবতে ভাবতেই কলেজ চলে যায় সে। কলেজের ব্রেক টাইমেও অনেকবার কল করেছে মেহরাতকে। রিং হলেও মেহরাত রিসিভ করেনি। সে ভেবে নিয়েছে যদি সন্ধ্যার মধ্যে কথা না হয় তাহলে এক অদ্ভুত কাজ করবে। হলেও তাই, সন্ধ্যার মধ্যে কথা হয়নি। স্রোত বাসায় ফিরে ফ্রেশ হয়ে বনলতা বেগমের রুমে নক করে।
আন্টি আসবো?
না, আসবে না। কতদিন বলছি আন্টি ডাকবে না। যতদিন মানা ডাকার অভ্যাস করছো ততদিন আসবে না।
মেয়েকে রাগ দেখিয়ে বলে বনলতা বেগম।
ওপস, সরি আম্মু, টেনশনে সব গুলিয়ে যাচ্ছে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
বলতে বলতে রুমে প্রবেশ করে বনলতা বেগমকে জড়িয়ে ধরে।
কি হয়েছে? টেনশন কিসের?
মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে। স্রোত উসখুস করছে, তাও আমতা আমতা করে জিজ্ঞাসা করে,
তেমন কিছু না। একটা কথা বলি, রাগ করবে?
রাগ করার মতন হলে অবশ্যই রাগ করব, বলো।
বান্ধবী কল দিয়েছিল, শপিংয়ে যাবে, আমাকেও সাথে যেতে বলছে। যাই আমি, কয়েকদিন থেকেও আসলাম ওই বাড়িতে।
অনুনয় করে বলে স্রোত। উত্তরের অপেক্ষায় বনলতা বেগমের দিকে তাকিয়ে আছে সে।
এর জন্য এভাবে বলার কি আছে? পাগল মেয়ে, যাও, তবে বেশি রাত করো না, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে।
আদুরে সুরে বলে বনলতা বেগম।
Thank you আম্মু।
গলা জড়িয়ে বলে রুমে চলে যায় স্রোত। বনলতা বেগম মেয়ের কাণ্ডে হাসছেন। ব্যাগ গুছিয়ে স্রোত রওনা হয় বাবার বাড়ির উদ্দেশ্যে। সেখান থেকে বোনকে নিয়ে এক জায়গায় যাবে। বাড়ির সামনে এসে দেখে বান্ধবী দাঁড়িয়ে আছে। বান্ধবী গাড়িতে উঠে চিন্তিত হয়ে জিজ্ঞাসা করে,
তুই শিওর তো তুই পারবি? পারবো, আমি কি বাচ্চা নাকি? রাত তো কোনো বিপদ হলে আমি ক্যারাটে জানি, ভুলে গেছিস? ধ্যাত আপু, তুইও না, শোন না, আমাকেও সাথে নিয়ে যা। একদম না।
তারপর আর কথা হলো না দু বোনের মাঝে। প্রায় 2 ঘন্টা পরে তারা এসে পৌঁছায়। বান্ধবী বোনকে বিদায় দিয়ে চলে যায়। যাওয়ার সময় বোনকে জড়িয়ে ধরে।
Best of luck.
বলতে ভুলে না।
স্রোতেরও একটু ভয় ভয় লাগছে, তবে ব্যাপার না। বান্ধবী বাড়ি ফেরার জন্য বাসের অপেক্ষা করছে। আসার সময় ক্যাব বুক করলেও সে একা একা ক্যাব বা সিএনজিতে যাবে না। বোন নিষেধ করেছিল আসতে, তবে সে জোর করেই এসেছে। বাস আসায় সে বাসে উঠে পড়ে। দুটো ফাঁকা সিট পেয়ে জানালার পাশে বসে যায় সে। বাসে ভিড় না থাকলেও অনেক মানুষই রয়েছে, ফলস্বরূপ ভয় পাচ্ছে না সে। সে জানালা দিয়ে ব্যস্ত, স্টেশন দেখতে ব্যস্ত। সে টের পায় কেউ একজন তার পাশে বসেছে, কিন্তু সে তা আমলে নেয় না। বাসে কত মানুষই উঠে। পাশের ব্যক্তিও প্রথম প্রথম চুপ থাকে। কিছুক্ষণ বাদে বাস চলতে শুরু করে। বান্ধবীর ভিতরে উৎফুল্লতা। এক মাসের মধ্যে বোনের মধ্যে এতটা পরিবর্তন সত্যিই আনন্দের। তার বোন আগের মতো হাসি খুশি হয়ে যাচ্ছে। পাশের ব্যক্তি তখন জিজ্ঞাসা করে,
কোথায় গিয়েছিলে?
পরিচিত কণ্ঠের আওয়াজ পেয়ে বান্ধবী ঘুরে তাকালে যেন শখ খায়। বিস্ময় নিয়ে চেয়ে আছে পাশের ব্যক্তির দিকে। ব্যক্তিকে দেখে মনে হচ্ছে ট্যুরে গিয়েছিল, সবে মাত্রই ফিরল। পাশের ব্যক্তিটি আর কেউ নয়, রায়হান। বান্ধবীর সাড়া শব্দ না পেয়ে পুনরায় জিজ্ঞাসা করল।
উত্তর দিলে না যে? কোথায় গিয়েছিলে?
বান্ধবী বিস্ময় কাটিয়ে স্বাভাবিকভাবে বলে,
আপনাকে কেন বলতে যাব?
কেন বলবে না?
আপনি কি আমার গার্ডিয়ান?
হতে কতক্ষণ?
জীবনেও না।
তাচ্ছিল্যের সাথে বলে বান্ধবী। রায়হান একটু কষ্ট পেলেও পাত্তা দেয় না, সব তারই কর্মফল। নিজেকে সামলে মলিন কণ্ঠে বলে,
জীবনে কত কিছুই হয় যা আমরা আগে আগে ধারণা করতে পারি না।
যেই জিনিস একবার চেয়ে পাইনি ওই জিনিস আর কখনোই চাইবো না।
শক্ত গলায় বলে বান্ধবী।
দেখা যাক সুইটহার্ট।
দুষ্টুমি করে বলে রায়হান। সুইটহার্ট সম্বোধন শুনে বান্ধবীর হার্ট ফেল হওয়ার উপক্রম, চোখগুলো যেন বেরিয়ে আসবে। তবে তার রাগ লাগছে, অনেক রাগ লাগছে। সে আর কিছু না বলে জানালার বাহিরে দৃষ্টি ফেলে। একটু পর রায়হান আবার বলে,
এই তোমার ঝাড়ুর মতো চুলগুলো ঠিক করো, আমার চোখে মুখে আছড়ে পড়ছে। এক বছর আগে বান্ধবী বিরক্ত করতো, এখন তার ঝাড়ুর মতো চুলগুলো বিরক্ত করছে।
বান্ধবী চোখ কটমট করে তাকিয়ে রাগান্বিত স্বরে বলে,
আমার স্ট্রেট করা চুলগুলোকে কোন সাইডে ঝাড়ু বললেন?
দেখতে তো এমনই, শুধু বিরক্ত করছে।
বান্ধবী খেয়াল করলো তার চুলগুলো ছেড়ে রাখা বলে বাতাসের জন্য রায়হানের মুখে পড়ছে। তাই সে চুলগুলোকে খোপা করে রায়হানকে উদ্দেশ্য করে
সরি।
বলে বাহিরে মনোযোগ দেয়। রায়হানকে দেখলেই তার পুরনো দিনের কথা মনে পড়ে, প্রচণ্ড রাগ লাগে, ইচ্ছে করে সবকিছু তছনছ করে দিতে। রায়হান ভেবেছিল বান্ধবীকে একটু বিরক্ত করবে, কিন্তু বান্ধবী পুরো ভাবনায় এক বালতি জল ঢেলে দিল। সে আবার কিছু বলতে যাবে তখনই বান্ধবী বলে,
আর একটা কথা বললে আমি চলন্ত বাস থামিয়ে নিয়ে যাব।
রায়হান আর কিছু বলে না। সে বুঝে যায় বান্ধবী এখনো আগের রাগ পুষিয়ে রেখেছে। বান্ধবীকে মানাতে তার অনেক কাঠখড় পোড়াতে হবে।
বাস নির্দিষ্ট গন্তব্যে পৌঁছালে বান্ধবী নেমে যায়। তার পেছন পেছন রায়হানও নেমে যায়। বান্ধবী বাসে যাওয়ার জন্য রিক্সা খুঁজতে থাকে। অনেকটা রাত হয়ে যাওয়ায় রাস্তায় রিক্সা নেই বললেই চলে। একটা রিক্সা পেয়ে বান্ধবী উঠে পড়ে, সাথে সাথে রায়হানও উঠে পড়ে। রিক্সা চলতে শুরু করে। বান্ধবী রেগে গিয়ে বলে,
আপনি এই রিকশায় উঠলেন কেন? নামুন।
রিকশা কি তোমার বাপের? রিকশা ওই মামার। উনার যাকে ইচ্ছা তাকে উঠাবেন, তাই না মামা?
রিক্সাওয়ালা মামাও হেসে হ্যাঁ হ্যাঁ বলেন। বান্ধবী এবার রিক্সাওয়ালা মামাকে রিক্সা থামাতে বলে, সে নেমে যাবে। রায়হান একটু এগিয়ে রিক্সাওয়ালা মামাকে আস্তে আস্তে বলে,
মামা, বউ রাগ করছে, আপনি রিকশা থেকে নাইম্যা যান।